গরুটা কিন্তু এক নাম্বার, 5 লক্ষ টাকা দিয়া নিছি গরুটা। এমন গরু কেউ কুরবানি দেয় নাই। এবার যেন সবাই বলে, হানিফ সাহেব এক কুরবানি দিছে রাজকীয় ভাবে।
দেখি আমি সফরে কইয়া নি, কিছু মাংস শুনে দেন আমরারে। আসসালামু আলাইকুম।
আব্বা, মাংস তিন ভাগ করবো তো, এক ভাগ আমাদের, এক ভাগ আত্মীয় স্বজন এবং প্রতিবেশী, আর এক ভাগ গরিব।
আরে বেটা, আত্মীয়রাই তো অনেক, আমাদের যে আত্মীয়রা তারাই তো অনেক গরিব। আমার যে ভাই বোন আছে তারাই তো অনেক গরিব, তাদেরকে তো দিতে হবে। আর গরিবদেরকে আমরা কেন দেব? আমরা কুরবানি দিছি, আমরা খাবো, আমাদের যে ভাই বোন আছে, যারা আমার আত্মীয় আছে, তাদেরকে দিব।
তাহলে কি গরিব পুরাদেরকে দিবে না?
না, আরে গরিবদেরকে দিলে আমরা খাবো কি বাবা? আমাদেরকে তো খেতে হবে।
চাচা, আজকে তো ঈদের দিন, সকলের ঘরেই মাংস আছে, আমাদের ঘরে কোনো মাংস, কোনো গেরানি নাই।
এখনো কেউ দেয় নাই মাংস। আমরা তো বড় লোকের কেউ আত্মীয় না, আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা দিব না, গরিব মানুষ আমরা। আর বাপ ছাড়া, বাপ মরা ছেলেটারে আমি একটা মাংস কিনা খাওয়াইতাম না। দুঃখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসল্লিগণ, কুরবানির মাংস শুধু ভোজনের জন্য নয়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাংস নয়, আমার কাছে পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির মাংস তিন ভাগে ভাগ করতেন। প্রথম ভাগ পরিবারের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের জন্য, এবং তৃতীয় ভাগ গরিবদের জন্য। কিন্তু আজ আমরা গরিবদের ভুলে যাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কুরবানির নামে কি জবাই করি?
আব্বা, আজ নামাজে ইমাম সাহেবের কথা শুনলেন তো?
হ্যাঁ বাবা, শুনছি। আমার আসলে খুব লজ্জা লাগলো। এই কুরবানিটা আল্লাহর জন্য, অথচ আমরা আল্লাহর যে হুকুম আহকাম ওইগুলোই আমরা ভুলে যাই। তো চলো বাবা, আমরা আজিজ সাহেব সহ যারা আমাদের গরিব প্রতিবেশী আছে তাদের বাসায় একটু মাংস নিয়ে যাই।
চলেন।
এর আগে তুই
আরে হানিফ সাহেব, আমার বাড়িতে, গরিবের বাড়িতে আইলেন, আমি তো কষ্ট করে আপনার বাড়িতে যেতে পারলাম না।
না ভাই, আজকে বুঝলাম ঈদ শুধু নিজেদের মধ্যে রাখলেই হয় না, ঈদের আনন্দটা ভাগাভাগি করলেই ঈদটা সম্পূর্ণ হয়। এইটা আপনার হক ছিল।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
আচ্ছা।
হ্যাঁ? মা, মা, আমাদের ঘরে ঈদের গন্ধ এসেছে, আমাদের ঘরে ঈদের গন্ধ এসেছে, আমাদের ঘরে ঈদের গন্ধ এসেছে, আমাদের ঘরে ঈদের গন্ধ এসেছে। এবার মাংস খাবো।
কুরবানির ত্যাগ কেবল পশু নয়, হৃদয়েরও ত্যাগ হতে হয়। গরিবের হাসি না ফুটালে ঈদ অসম্পূর্ণ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মনে করি আমরা প্রত্যেকের মহল্লায় যদি একটা সিস্টেম চালু করি, যারা কোরবানি দিচ্ছি বা দিচ্ছেন, সবাই যদি তিন ভাগের শেষ ভাগটা নিজে বন্টন না করে মহল্লার মসজিদের একটা স্থানে কিছু টাকা সহ এই ভাগের মাংস দিয়ে একত্রিত করি সবাই, তারপর সেখানে অর্থ দিয়ে মানুষের মাধ্যমে এই মাংসগুলো মহল্লার প্রত্যেক ঘরে ঘরে দিয়ে দেই, তাহলে সবাই সমান ভাগে ঈদের মাংস পাবে ও একটা মানুষও বাদ যাবে না ঈদের আনন্দ থেকে। যদি এই পরামর্শটা ভালো লাগে, সবাই নিজ নিজ মহল্লায় এই প্রথা চালু করতে পারি। জানি না অভিনয়ের মাধ্যমে আপনাদের হৃদয়ে কতটা জায়গা নিতে পারলাম। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।